আসসালামু আলাইকুম। আমি এখানে প্রায় এগারো ঘন্টা লাউ চাষ করছি। খুবই চমৎকার এই লাউ ক্ষেতের মধ্যে খুব ফলন হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকারভাবে ফলন হয়েছে। এখানে লাউ এবং মিষ্টি কুমড়া করছি। আসলে এই ভিডিওটা করার মেইন কারণ হচ্ছে যে আপনারা অনেকেই বলতেছেন যে ইনকামের সুযোগ পাচ্ছেন না বা চাকরি পাচ্ছেন না বা ব্যবসা করার জন্য ব্যবসা করে করার সুবিধা পাচ্ছেন না। আমি যদি বলি যে আপনাদের যদি কারো যদি নিজের জায়গা বা জমি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে কারো থেকে হলেও যদি আপনারা বর্গা হিসেবে নিয়েও বা কোনো একটা সিস্টেমে মানে চুক্তিবদ্ধ হয়ে নিলেও যদি আপনারা নিয়ে কাজ শুরু করেন তাহলে ভালো একটা সুযোগ সুবিধা পাবেন। যেমন কি এটা ফলন আমি চাষটা করছি হয়তো ধরেন মনে করেন ক্ষেতটা করছি প্রায় তিন মাসের মতো হয়েছে, কিন্তু আমি গত এক মাসে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো এখান থেকে লাউ বিক্রি করা হয়েছে। তো এখানে আমার প্রতিদিন কাজ করার জন্য দুইজন লোক রাখা হয়েছে, যারা আসলে লাউ ক্ষেত থেকে তুলে এগুলোকে বাজারে নিয়ে যায়, আবার হচ্ছে এটা পরিচর্যা করা লাগে। তো চমৎকার এই ক্ষেত আপনারা দেখতেছেন, খুব চমৎকার ফসল হয়েছে। আপনারা দেখতেছেন এখানে বড় বড় লাউ দেখা যাচ্ছে। এগুলো হয়তো আগামী দু একদিনের মধ্যে এগুলো আমরা তুলে বাজারে নিয়ে যাব। এছাড়াও মনে করেন প্রতিদিন প্রতিদিন কিন্তু লাউ তোলা যাচ্ছে, দেখছেন এখানে দেখেন গত আপনার এগুলো হয়তো হয়তো পাঁচ সাত দিনের মধ্যে হয়তো এই লাউগুলো তোলা হবে। ভিতরে যদি আপনি ভিতরে তো আসলে ক্যামেরা নিয়ে ঢোকা যাচ্ছে না, কিন্তু ভিতরেও প্রচুর প্রচুর লাউ ধরছে, মিষ্টি কুমড়া ধরছে, খুবই চমৎকার অবস্থায় আছে। তো আপনারা আসলে ভেঙে পড়বেন না, প্রত্যেকে চেষ্টা করবেন নিজে কিছু করার জন্য। আহ এখান থেকে আপনারা ভালো একটা ফসল তুলে বাজারে বিক্রি করে ভালো একটা প্রফিট করতে পারবেন, আহ চমৎকার একটা আর্নিং করতে পারবেন আর কি। আসলে ব্যবসা করবেন, তবে ব্যবসার পাশাপাশি আপনারা যদি নিজেদের ফেলে রাখা জমিগুলো বা কারো যদি ওইভাবে চাষ করে না ফেলে রাখছে, ওই ধরনের জমিকে যদি কাজ কাজে লাগান খুবই চমৎকার হয়। আপনারা চেষ্টা করবেন যে এভাবে করে একটু মাথা খাটিয়ে যদি একটু বুদ্ধি করে যদি আপনারা যদি এই চাষ করেন খুবই চমৎকার হয়। আর দ্বিতীয়ত আপনারা জানেন যে এখানে বাংলাদেশে অলরেডি সবজির কেমন দাম, তো সেই হিসেবে আপনারা যদি কোনো আড়তদারের কাছে না ইয়া না করে যদি আপনারা নিজেরাই যদি একটু যদি পাইকারি ভাবে কোনোভাবে সেল করতে পারেন, ভালো একটা প্রফিট পাবেন। তো আমরা করি কি আসলে আমরা সরাসরি সরাসরি মনে করেন ইয়াতে কোনো আড়তদারের কাছে না দিয়ে আমরা বাজারে আমাদের লোক সেট করে আমরা সেল করি, তো যার কারণে আমাদের প্রফিটটা ভালো হয়। আসলে এইভাবে যদি আপনি চিন্তা এবং মাথা খাটিয়ে বুদ্ধি করে যদি আপনি আপনার মানে ইনকামের ব্যবস্থা করেন, চিন্তা করেন, তাহলে কিন্তু ভালো একটা ফলাফল পাবেন। অতএব চাকরির পিছনে না দৌড়ে চেষ্টা করবেন এইভাবে করে নিজেই স্বাবলম্বী হওয়ার, সফল হওয়ার। আশা করি সফল হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।